বন্ধুরা, আজকের আলোচনার বিষয় কাবা ঘর কেন ঘুরে ঘুরে নামাজ পড়া হয়। পৃথিবীর কোটি কোটি মুসলিম প্রতিদিন নামাজে মুখ ফিরিয়ে নেন কাবার দিকে, কিন্তু কেন এইভাবে ঘুরে ঘুরে নামাজ আদায় করা হয়, তার পিছনে আছে গভীর রহস্য। আজ আমরা জানব ইসলামের দৃষ্টিকোণ ও বিজ্ঞানের দৃষ্টিতে এর ব্যাখ্যা। তো চলুন শুরু করা যাক। কাবার ইতিহাস। কাবা ঘর মক্কার পবিত্র শহরে অবস্থিত। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইসাল্লাম এটি নির্মাণ করেন আল্লাহর নির্দেশে। এটি পৃথিবীর প্রথম ইবাদতের ঘর, তাই মুসলমানদের জন্য এর গুরুত্ব অপরিসীম। এটি শুধু ইবাদতের স্থান নয়, বরং ঐক্যের প্রতীক। কেন কাবার দিকে নামাজ হয়? কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা নামাজের সময় কাবার দিকে মুখ ফিরাও। এর মাধ্যমে সব মুসলিম একই দিকে ঝুঁকে পড়ে ঐক্যবদ্ধ হয়। যদি সবাই আলাদা দিকে নামাজ পড়ত, তবে ঐক্য নষ্ট হতো। এটি শুধু একটি দিক নয়, বরং মুসলিম উম্মাহর হৃদয়ের কেন্দ্র। তাই কাবার দিকে নামাজ পড়া হচ্ছে ঐক্য ও আনুগত্যের প্রতীক। হজ বা উমরাহতে কাবার চারপাশে ঘুরে ঘুরে ইবাদত করা হয়, একে বলা হয় তাওয়াফ। মানুষ সাতবার কাবা ঘরের চারপাশে ঘুরে আল্লাহর মহিমা ঘোষণা করে। এটি মহাবিশ্বের ঘূর্ণনের সঙ্গে এক আশ্চর্য মিল, যেমন গ্রহ নক্ষত্র সবসময় ঘূর্ণন করছে, পৃথিবী নিজের অক্ষে ঘুরছে, চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরছে, সূর্যের চারপাশে গ্রহগুলো ঘুরছে অবিরত। অতএব ঘূর্ণন হচ্ছে আল্লাহর এক অপূর্ব সৃষ্টির রহস্য। তাওয়াফ সেই মহাজাগতিক ঘূর্ণনের প্রতীক রূপ। এতে বোঝায় মানুষ আল্লাহর ইবাদতে যুক্ত মহাজগতের অংশ। গবেষকরা বলেন, কাবা পৃথিবীর ভৌগোলিক প্রায় মধ্যবিন্দুতে অবস্থিত। পৃথিবীর সব দিক থেকে কাবার দিকে মুখ করা সম্ভব। এমনকি বৈজ্ঞানিক মানচিত্র বিশ্লেষণেও এটি এক ভারসাম্যপূর্ণ অবস্থান। তাই আল্লাহ কাবাকে করেছেন কেন্দ্র, যেখানে সব মুসলমানের মন একত্রিত হয়। একই দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়া মানুষকে দেয় মানসিক ঐক্য। মনে হয় আমি একা নই, বরং কোটি মানুষ আমার সঙ্গে দাঁড়িয়ে আছে। তাওয়াফ করার সময় দেহ, মন ও আত্মা এক তাল মিলিয়ে চলে। এতে মানুষ নিজের ক্ষুদ্রতাকে উপলব্ধি করে এবং মহান আল্লাহর মহিমা স্বীকার করে। কাবা আমাদের শেখায় আল্লাহ এক, আমরা সবাই তার বান্দা। এখানে জাতি, বর্ণ, ভাষা, দেশ কোনো বিভেদ নেই। সব মুসলিম একই ঘরের দিকে ঝুঁকে ইবাদত করে। এটাই হলো ইসলামের সার্বজনীনতা এবং মানব জাতির জন্য ঐক্যের আহ্বান।
বন্ধুরা, আজ আমরা জানলাম কেন কাবা ঘরে ঘুরে ঘুরে নামাজ পড়া হয়। এটি শুধু একটি আচার নয়, বরং গভীর প্রতীক। এতে আছে ঐক্য, বিজ্ঞানের রহস্য, মহাজগতের মিল। কাবা আল্লাহর ঘর আর আমাদের জীবনের কেন্দ্র। তাই আমাদের উচিত সর্বদা এর শিক্ষা মনে রাখা। আপনি যদি সত্য জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।